টিটাগড়ে আয়োজিত হল টিটাগড় উপেন্দ্র ভঞ্জ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণী। উপস্থিত পৌরপ্রধান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
টিটাগড় পৌরসভার 14 নম্বর ওয়ার্ডে অবস্থিত টিটাগড় উপেন্দ্র ভঞ্জ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান আয়োজিত হল বিদ্যালয় ভবনে। এই দিন স্কুলের সমস্ত শ্রেণীর ছাত্রছাত্রীদের বিভিন্ন বিভাগে মোট 57 জনকে পুরস্কৃত করা হয়। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, উপপৌরপ্রধান মোহাম্মদ জলিল, 14 নম্বর ওয়ার্ডের পৌরমাতা তথা পৌর পরিষদ সদস্য সামা পারভিন, স্কুলের প্রধান শিক্ষক শক্তিদেব মিশ্র সহ অন্যান্য শিক্ষক, শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা। এই দিনের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত হয়ে টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ জানান,
উপেন্দ্র ভঞ্জ বিদ্যাপীঠের অ্যানুয়াল স্পোর্টস ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম, কি বলবেন?
হ্যাঁ, খুব ভালো লাগছে, ভালো এরা আয়োজন করেছে প্রাইজ ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম। কয়েকদিন আগেই খেলাধুলা করেছিল এরা, স্পোর্টস হয়েছিল, তারই আজকে ওরা প্রাইজ ডিস্ট্রিবিউশন করছে। যে বাচ্চারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড এসে তাদেরকে আজকে প্রাইজ দেওয়া হচ্ছে। ভালো লাগছে এখানে এসে, এটা ভালো কালচার আছে বা এবং খুব ভালো এটা ওড়িশি ডান্স করলো ওরা, তাহলে এনভায়রনমেন্টটা খুব ভালো, খুব ভালো লাগছে।
দাদা, টিটাগড় স্কুলের জন্য বলছিলেন এমএলএ সাহেব 10 লক্ষ টাকা করে দেওয়ার।
চারটি স্কুলের রিনোভেশন অলরেডি হয়ে গেছে। টিটাগড় পৌর মাধ্যমিক বালিকা বিদ্যালয়, Free India High School, Krishnanath Municipal High School আর জ্যোতির্ময় বিদ্যালয়, এই চারটি স্কুলের রিনোভেশনের জন্য এমএলএ সাহেব 10 লাখ টাকা করে প্রাইভেট ডোনেশন করিয়ে দিয়েছেন, যাতে কাজটা এগিয়ে যায়। হয়েও গেছে অলরেডি।
ଦ୍ୱିତୀୟ ସ୍ଥାନ ଅଧିକାର କରିଛନ୍ତି ରାମଚନ୍ଦ୍ର ଦାସ।
मैं गुजारिश
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।